আসসালামু আলাইকুম। আজকে আমরা যা যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সেক্টর এবং সেক্টর কমান্ডারগণ। সেক্টর এবং সেক্টর কমান্ডারগণ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন প্রায় প্রিলিমিনারি, লিখিত এবং হচ্ছে ভাইবা বোর্ডে কোশ্চেন করা হয় এবং এই কোশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো মুক্তিযুদ্ধের বেসিক কোশ্চেন। আর এগুলো না পারলে স্বভাবতই যিনি ভাইবা বোর্ডে থাকেন তিনি বিরক্ত হন, যিনি পরীক্ষক থাকেন তিনি বিরক্ত হন এবং প্রিলিমিনারিতেও তো অবশ্যই মার্কস তো কমে যায়ই এবং সাথে নেগেটিভ মার্কসও হয়। কাজে আমি চেষ্টা করব আপনাদেরকে একটা ভালো কিছু দেখিয়ে দেখানোর, যাতে আপনারা সহজে মুক্তিযুদ্ধের সেক্টর, বিভিন্ন সেক্টর এবং তাদের সেক্টর কমান্ডারগণ সম্পর্কে একটা ভালো ধারণা নিতে পারেন এবং সহজেই সেটা মনে রাখতে পারেন। বাংলাদেশের সেক্টর এই এগারোটা সেক্টরে ভাগ করা হয়েছিল সমগ্র বাংলাদেশকে মুক্তিযুদ্ধের সময়, যেটা শুরু হয়েছিল দশই জুলাই উনিশশো একাত্তর থেকে সতেরোই জুলাই উনিশশো একাত্তর সাল পর্যন্ত প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে যে সম্মেলন হয় সেই সম্মেলনে। তো সেখানে এগারোটা সেক্টরে যেভাবে ভাগ করা হয় আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন এলাকা, বিভিন্ন কমান্ডারের নাম সহ দেওয়া আছে এবং তাদের পাশে কিছু রেড কালার দিয়ে কিছু শব্দ লেখা আছে, সংকেত লেখা আছে। আমি এসব শব্দের সংকেত পরে ব্যাখ্যা করব। এটা হচ্ছে একটা টিপিক্যাল লেআউট, যেটা সচরাচর আপনি সব জায়গায় দেখে থাকবেন, সব জায়গায়ই এমনভাবেই দেখানো হয় এটাকে, সবাই এভাবেই দেয় এবং এটা মনে রাখা আমার কাছে মনে হয়েছে অনেক কঠিন, কাজেই আমি মানচিত্র দিয়ে বোঝানোর চেষ্টা করব। এটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সময়কার মানচিত্র, যেখানে আমরা দেখতে পাচ্ছি বা সমগ্র বাংলাদেশকে এগারোটা সেক্টরে ভাগ করা হয়েছে, যেখানে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম ফেনী নদী পর্যন্ত আমরা বলেছি সেক্টর এক। যেমন দেখেন, আপনি চট্টগ্রাম বললে এইটুকু পোর্শন বুঝবেন, এখানে ফেনী নদী আছে, এই ফেনী নদী দিয়ে বোঝানো হচ্ছে এইটুকু সেক্টর এক, অর্থাৎ কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এগুলো সবগুলোই সেক্টর একের অংশ। সেক্টর দুই আমরা সবাই জানি ঢাকা সেক্টর দুইয়ের অংশ। তো ঢাকা যেহেতু সেক্টর দুইয়ের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মার্ক করা আছে এই ফেনী নদী থেকে শুরু করে এইটুকু নিয়ে এই ঢাকা এবং ফরিদপুরের কিছু অংশ নিয়ে এই সেক্টর দুই গঠিত, এবং এটা বলা হয় আখাউড়া ভৈরব রেল লাইন পর্যন্ত। এই পাশে যে আখাউড়া ভৈরব রেল লাইন আছে, এই আখাউড়া ভৈরব রেল লাইনকে বলা হয় সেক্টর দুইয়ের, সেক্টর তিনের দুই এবং তিনের মধ্যবর্তী স্থান আর কি। সেক্টর তিনে যখন আমরা যাচ্ছি দেখতে পাচ্ছি এখানে কিশোরগঞ্জ মহকুমা, তখনকার সময় কিশোরগঞ্জ মহকুমা ছিল, হবিগঞ্জ মহকুমা এবং হচ্ছে আরও আছে এই নরসিংদী, গাজীপুরের কিছু অংশ, এগুলো মিলে হচ্ছে সেক্টর তিন, যেটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমান মানিকগঞ্জের কিছু অংশ আছে, ঢাকার কিছু অংশ আছে, এটা হচ্ছে সেক্টর তিন। সেক্টর চারে আমরা খেয়াল করলে দেখব যে সিলেট জেলা, আগে সিলেট জেলা যেটা ছিল এটার পূর্ব দিকের অংশ, পূর্ব দিকের অংশ অর্থাৎ মৌলভীবাজার, সুনামগঞ্জের কিছু অংশ সহ মিলে সেক্টর চার গঠিত হয়েছিল। এবং এটা বলা হতো যে সিলেট ডাউকি সড়ক, খোয়াই শায়েস্তাগঞ্জ রেল লাইন থেকে সিলেট ডাউকি সড়ক পর্যন্ত এটা বলা হতো আর কি। সেক্টর পাঁচ যদি আমরা যাই, এটা দেখতে পাচ্ছেন সেক্টর পাঁচ, অর্থাৎ এটা সিলেট জেলার পশ্চিমাঞ্চল, সহজ কথায় সিলেট জেলার পশ্চিমাঞ্চল। এরপরে সিলেট ডাউকি সড়ক থেকে সুনামগঞ্জ ময়মনসিংহ সড়ক, এইখানে আমরা ময়মনসিংহ দেখতে পাচ্ছি। এই সুনামগঞ্জ ময়মনসিংহে থেকে একটা কানেক্টিং রোড ছিল, সেই রোডের সড়ক পর্যন্ত এই আপনার সেক্টর ফাইভ ছিল আর কি। সেক্টর ছয়ে আমরা ঠিক চলে যাব রংপুর দিনাজপুরে। অর্থাৎ দেখেন এখানে সেক্টর ছয়টা মার্ক করা হয়েছে এভাবে, এইভাবে কার্ভ করে যাওয়া নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ এই ব্রহ্মপুত্র যে তীর, এই তীরটা বাদ দেওয়া হয়েছে। এই জন্য এখানে বলা হয়েছে ব্রহ্মপুত্র নদীর তীরাঞ্চল ছাড়া সমগ্র রংপুর জেলা এবং দিনাজপুরের ঠাকুরগাঁও, অর্থাৎ দিনাজপুর জেলার যে ঠাকুরগাঁও অংশ, এই অংশটুকু সেক্টর ছয়ের অন্তর্গত। সেক্টর সাতে আসবো, তার ঠিক নিচেই এটা হচ্ছে সমগ্র রাজশাহী জেলা, সমগ্র রাজশাহী জেলা এবং হচ্ছে এই ঠাকুরগাঁও ব্যতীত দিনাজপুরের বাকি অংশ। এবং এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁ, নবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া এসব জেলা এর মধ্যে পড়েছে। সেক্টর আটে আসলে আমরা দেখতে পাবো সমগ্র কুষ্টিয়া, যশোর, নড়াইল, মেহেরপুর, রাজবাড়ী, ফরিদপুর, গোপালগঞ্জ, খুলনার কিছু অংশ সহ মিলে এইটা হচ্ছে সেক্টর আট। এর মধ্যে আবার ফরিদপুরের কিছু অংশও সেক্টর আটের মধ্যে গিয়েছে। সেক্টর নয়ে আসলে দেখবো আমরা সাতক্ষীরা, তার ঠিক নিচেই সাতক্ষীরা, দৌলতপুর সহ সমগ্র খুলনা। খুলনা একটা জায়গা আছে দৌলতপুর নাম, সেখান দিয়ে সাতক্ষীরা যাওয়ার একটা রাস্তা আছে। সেই এই খুলনার দৌলতপুর থেকে শুরু করে বাকি পোর্শন পুরোটাই সেক্টর নয়ের অন্তর্গত, অর্থাৎ সাতক্ষীরা থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পটুয়াখালী সবগুলো সেক্টর নয়। আর আমরা সবাই জানি সেক্টর দশ নৌ সেক্টর, এর কোনো নির্দিষ্ট সীমারেখা নেই। সারা বাংলাদেশ যেহেতু অসংখ্য নদী নদী দ্বারা বেষ্টিত এবং অসংখ্য নদী এর মধ্যে দিয়ে গেছে, কাজেই যেখানে যেটা হতো তখন সেটা সেই সেই সেক্টর কমান্ডারের আন্ডারে পরিচালিত হতো। আর সেক্টর এগারোতে আমরা যাব, ঠিক উপরে একেবারে বাংলাদেশের উত্তরে বলতে পারেন। তো সেক্টর এক, এখানে কিশোরগঞ্জ আমরা আগেই বলেছি, কিশোরগঞ্জ ও আমার সেক্টর তিনে ঢুকে গেছে, যার কারণে এই টাঙ্গাইলের কিছু অংশ, পুরো ময়মনসিংহ এবং হলো কিশোরগঞ্জ ছাড়া বাকি অংশ, এবং শেরপুর, নেত্রকোনা আপনারা দেখতে পাচ্ছেন, এবং সুনামগঞ্জেরও কিছু অংশ এই সেক্টর এগারোর মধ্যে পড়েছে।
এরপরে আমরা দেখব বিভিন্ন সেক্টর কমান্ডার এবং তাদের নাম মনে রাখার সহজ কৌশল। এটা আমার, আমি নিজেই তৈরি করেছি, আমার এভাবে মনে রাখতে সুবিধা হয়েছে, তো আশা করি আপনাদেরও কাজে লাগতে পারে, এই জন্যই দেওয়া। তো আমি এখানে আগেই দেখিয়ে দিয়েছি সেক্টর কমান্ডার, বিভিন্ন সেক্টর এবং সেক্টর কমান্ডার তাদের কে কতদিন পর্যন্ত ছিলেন, কোন মাস পর্যন্ত ছিলেন সেটা সহ। তাদের নামের পাশে এই জি দেওয়া আছে, জি মানে জিয়াউর, জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান। রা দিয়ে বোঝানো হয়েছে রফিকুল ইসলাম। এভাবে খা দিয়ে Khaled Mosharraf, sorry major A T M হায়দারকে বোঝানো হয়েছে হায়দার দিয়ে। এভাবে বিভিন্ন অপশন দেওয়া আছে আপনাদের জন্য। তো প্রথম সূত্র জিরা খায় হায়দার শনিবারে, Ziaur Rahman, Rafiqul Islam, Khaled Mosharraf, major major A T M Haider, major K M Shafiullah, major Nur Nuruzzaman, দন্ত ন দিয়ে বোঝানো হয়েছে নুরুজ্জামান। এটা মনে রাখার সুবিধার জন্য। এটা হচ্ছে সেক্টর এক থেকে তিন। আচ্ছা, সেক্টর এক থেকে তিন আমরা না হয় পেয়ে গেলাম জিরা খায় হায়দার শনিবারে। এরপরে সেক্টর চার থেকে সাত, এই চারটা পোর্শনকে আমি ভাগ করেছি, আমি লিখেছি সিমি we five. তো সিমি we five এটা লেখার একটা স্পেশাল কারণ আছে। যারা বিসিএস প্রিপারেশন নিচ্ছেন বা যে কোনো গভর্নমেন্ট জব প্রিপারেশন নিচ্ছেন তারা জানেন সিমি we five হচ্ছে একটা সাবমেরিন ক্যাবলের নাম, যেটা সিঙ্গাপুর থেকে শুরু হয়ে বিশাল অনেক বড় লাইন এবং এটা বাংলাদেশেও আছে, বাংলাদেশেও আসবে। যার কারণে আমি এটা ইউজ করেছি, চেষ্টা করেছি এটা দিয়ে যাতে সাবমেরিন কেবলটা কেবলটা লাইন দিয়ে যাতে আমি এটা সহজে মনে রাখতে পারি। তো সি দিয়ে major C R Dutta, C R Dutta ওনার পুরো নাম হচ্ছে মেজর চিত্তরঞ্জন দত্ত, যিনি সেক্টর চারে ছিলেন। পাঁচে ছিলেন মীর শওকত আলী, সেক্টর ছয়ে ছিলেন wing commander M K Bashar এবং পাঁচ, এখানে পাঁচ দিয়ে বোঝানো হচ্ছে মেজর কাজী নুরুজ্জামান, অর্থাৎ পাঁচ, ও সরি এটা তো সিমি we five, পাঁচ দিয়ে সচরাচর আপনি যখন করবেন তখন আপনি মনে রাখতে পারবেন আর কি, মেজর কাজী নুরুজ্জামান। তো সেক্টর আটে আসি। সেক্টর আটে হচ্ছে আপনার আট থেকে এগারো পর্যন্ত আমি মনে রেখেছি ওমের জম তাহের, অর্থাৎ ও দিয়ে বোঝানো হচ্ছে আবু ওসমান চৌধুরী, ম দিয়ে বোঝানো হচ্ছে মেজর এম এ মঞ্জুর, বর্গীয় জ দিয়ে বোঝানো হয়েছে এম এ জলিল, এবং মেজর এম এ মঞ্জুর কিছু সময় অতিরিক্ত দায়িত্বে ছিলেন। তা দিয়ে বোঝানো হয়েছে মেজর আবু তাহের এবং হ দিয়ে হে, হে দিয়ে হ, অর্থাৎ এই তাহেরের হ দিয়ে বোঝানো হয়েছে ফ্লাইট লেফটেন্যান্ট এম হামিদুল্লাহ। এখন আমরা দেখব জীবিত সেক্টর কমান্ডার কারা কারা আছেন এবং তারা এখন কি করছেন। প্রথমে মেজর রফিকুল ইসলাম বীর উত্তম, তিনি এক নম্বর সেক্টর ছিলেন, তিনি এখন চাঁদপুর পাঁচ আসনের M P. Major K M Shafiqullah, তিনি ছিলেন তিন নম্বর সেক্টরে সেক্টর কমান্ডার, তিনি এখন সেক্টর কমান্ডার্স ফোরামের সদস্য। মেজর আবু ওসমান চৌধুরী, তিনি আট নম্বর সেক্টর সেক্টরে ছিলেন এবং তিনিও সেক্টর কমান্ডার্স ফোরামের সদস্য। আর একটু আগে যেটা বলছিলাম, মেজর সি আর দত্ত চার নং সেক্টরে ছিলেন, তিনি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রধান।
এই, এই, এই প্রশ্নগুলো প্রায় সময় বিশেষ করে বিসিএস এর ভাইভাতে করা হয় অনেক বেশি আর কি। তো আমরা সবাই জানি জ্ঞান বিতরণ করলে বাড়ে, কখনোই কমে না। কাজেই ভিডিওটা লাইক করুন এবং আশা করি আপনি অন্যদেরকে শেয়ার করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর আমি এই ধরনের ভিডিও আরও রেডি করবো ইনশাল্লাহ, যাতে আপনাদের কাজে আসে। তো এখানে আপনারা তীর চিহ্নিত স্থানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনারা আরও হয়তোবা ভিডিওগুলো সহজেই আপনাদের ইউটিউব ওয়ালে পেয়ে যাবেন।